Shalbon eco resort Gazipur জেলায় মূলত যে পরিমাণে রিসোর্ট রয়েছে তা হয়তো বাংলাদেশ আর অন্যান্য সবগুলো জেলা মিলেও হয়তো এতগুলো রিসোর্ট একসাথে করা যাবে না। তো আজকে আমরা চলে আসছি গাজীপুরের Rajendrapur এ অবস্থিত অন্যতম সুন্দর এবং মনোরম পরিবেশে অবস্থিত Shalbon Eco Resort লিমিটেডে। এখানে আমরা উপভোগ করব কম খরচে সুইমিং পুল সুবিধা সহ তাদের বর্তমানে আধুনিক সব কটেজ ব্যবস্থাপনা এবং রেস্টুরেন্ট সুবিধা সহ সকল সময়টুকু। তো আজকের এই ভিডিওতে চেষ্টা করব এই সম্পূর্ণ Shalbon Eco Resort নিয়ে একটা বিস্তারিত ভ্রমণ তথ্য এবং অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরতে।
নতুন অনেক কাজ আর কি এখনো বাকি আছে, তো সেক্ষেত্রে আশা করি আরও অন্যান্য যে কাজগুলো সেগুলো আমরা পরবর্তীতে আরও দেখাবো যে কমপ্লিট হওয়ার পরে। তো আপনারা যারা এখান থেকে ঢাকা বা অন্যান্য সাইড থেকে আসতে চান তো চাইলে আসতে পারেন।
আসসালামু আলাইকুম সকলকে নতুন একটি দিনে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে আসছি গাজীপুরের Rajendrapur এ অবস্থিত শালবন ইকো রিসোর্টে। তো আপনারা যারা এই Shalbon Eco Resort এ আসতে চান, আপনাদের রাজধানী ঢাকা বা দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি চলে আসতে হবে গাজীপুর Rajendrapur এ। Rajendrapur এর খুব নিকটেই ভাওয়াল ন্যাশনাল বা জাতীয় উদ্যানের বিপরীত পাশে কিন্তু এই Shalbon Eco Resort অবস্থিত। তো আপনারা যারা আসবেন তো ঢাকা থেকে মোটামুটিভাবে 100 টাকার মধ্যে আপনারা এখানে চলে আসতে পারবেন। Dhaka-Mymensingh রোডের হাইওয়ে রোডের পাশাপাশি অবস্থান করাতে তো সেক্ষেত্রে আপনাদের আলাদা কোনো হ্যাসেল পোহাতে হবে না বা অন্যান্য গাড়ির কোনো ব্যবস্থাপনা প্রয়োজনও পড়বে না। তো এখানে আসার পর আপনি দেখতে পারবেন তাদের সুবিশাল সুন্দর একটি নতুন গেট তৈরি করা হয়েছে। এটি মূলত এখনও কাজ চলমান আছে, যার কারণে আপনি দেখতে পারবেন যে এখানে গেটে কিন্তু এখনও অনেক কাজ হচ্ছে এবং গেটের এই সুন্দর প্রকৃতিও কিন্তু আপনাদেরকে মুগ্ধ করবে। তো এখানে আসার পর কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন কি সিকিউরিটি আছে এবং এখানে আপনারা আসলে সরাসরি বুকিং দিয়ে কিন্তু এখানে প্রবেশ করতে পারবেন। সেই সাথে তাদের আলাদা বিশেষত্ব কিন্তু এখানে সুবিশাল বড় কিন্তু একটা পার্কিং ব্যবস্থাপনা আছে। আপনারা বাস বা ছোট কার, মোটর বাইক যেভাবে আসেন না কেন এখানে কিন্তু আপনারা পার্কিং করতে পারবেন। সেক্ষেত্রে এখানে কিন্তু আলাদা কিন্তু পার্কিং ফিও কিন্তু নেই। আর আরেকটা মূল বিষয় কিন্তু এখানে কিন্তু রেস্টুরেন্ট ফ্যাসিলিটি কিন্তু খুব ভালো। নতুন কাজ হচ্ছে এখানে, কটেজ প্লাস রেস্টুরেন্ট আরও কিন্তু কাজ হচ্ছে। এই যে এই পাশের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেস্টুরেন্ট সুবিধা আছে, চাইলে আপনারা এখানে খাবার অর্ডার করতে পারবেন। তো যাই হোক, আমরা যেহেতু আজকে আসছিলাম সুইমিং পুলে, তো আমরা দেরি না করে আমরা চলে যাচ্ছি সুইমিং পুলের দিকে। আপনারা গেটে প্রবেশ করার পর আপনার পশ্চিম দিকে আপনাদেরকে একটু হেঁটে যেতে হবে, সেখানে কিন্তু আপনার সুইমিং পুল পেয়ে যাবেন। পাশেই কিন্তু তাদের সুবিশাল মাঠ রয়েছে, এখানে আপনারা অন্যান্য প্রোগ্রাম করতে পারবেন। এবং হ্যাঁ, সুইমিং পুলের ফি কিন্তু এখানে 300 টাকা জনপ্রতি।
আপনাদের জন্য আজকে চলে আসছি আমাদের এই শালবন ইকো রিসোর্টে। তো আজকে খুব গরমের দিন, আমাদের অবস্থা দেখতেছেন। তো এই ভিডিওতে মোটামুটি চেষ্টা করব এটার সম্পর্কে একটি সম্পূর্ণ একটি ভিডিও তথ্য এবং কীভাবে আসবেন, কত টাকা খরচ করবেন, সব কিছু আর কি এই ভিডিওতে জানার চেষ্টা করব। তো আমরা যাচ্ছি, এদিকে হলো সুইমিং পুল আর এই সাইডে হলো ওই যে মেন গেট, আমরা দেখতে আসছি। তো সামনে কেমন পরিস্থিতি সেটা আপনাদের দেখায় আর কি।
এটাই হলো এই যে দেখাই যাচ্ছে Shalbon Eco Resort. এটা কিন্তু তাদের একটা অন্যতম সুন্দর একটি রিসোর্ট, মানে রিসোর্টের কটেজ আর কি বলা যায় এটা। তো এটা এখনও কাজ চলতেছে আর কি রিসোর্টের, তো পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু এই কটেজগুলো মনে হচ্ছে চালু আছে।
যারা এখন এই বর্তমানে 2025 সালের মাঝামাঝি সময় আসতে চাচ্ছেন তাদের কিন্তু এই কটেজ বুকিং দিতে কিন্তু একটু আগে আগে আসতে হবে, কারণ এখানে কিন্তু একটি মাত্র কটেজে কিন্তু এখন ভালোভাবে চালু আছে, অন্যান্যগুলো কিন্তু কাজ চলছে। এখানে এসি থেকে শুরু করে মোটামুটি ভালো সুবিধা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনাদের কটেজ কিন্তু বিভিন্ন দামে হয়ে থাকে, অর্থাৎ ডিলাক্স রুম বা অন্যান্য রুমের যে ব্যাপারগুলো আছে সেগুলো আপনারা অনলাইন থেকে জেনে নেবেন। সেক্ষেত্রে বিভিন্ন দামে কিন্তু আপনি এখানে এই রুমগুলো পেয়ে যাবেন। আর পাশে কিন্তু এখানে বাচ্চাদের কিন্তু খেলাধুলারও মোটামুটি ব্যবস্থা রাখা হয়েছে। তো সেই ক্ষেত্রে কটেজের যদি ভাড়া নিয়ে যদি বলি, এখানে আপনার 3000 থেকে 5000 টাকার মধ্যে কটেজ পেয়ে যাবেন। বিকেলবেলা আজকে আসার পর এত সুন্দর মুহূর্ত বা মেঘলা আকাশের এই রোদের লুকোচুরির সময়টা কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল এই পরিবেশটা। তো এখানে কিন্তু চারপাশে রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রাকৃতিকভাবে যতটা গুছিয়ে রাখা সেভাবে কিন্তু তারা এখানে তৈরি করেছে। তা আমার মনে হয় এখানে আসলে আপনাদের একটা কোয়ালিটি টাইম আপনারা স্পেন্ড করতে পারবেন। তো এখানে আসার পর আপনারা দেখতে পাবেন সুবিশাল তাদের সুন্দর একটি সুইমিং পুল রয়েছে, যেখানে কিনা আপনারা যারা 5 ফুট 4 পর্যন্ত আছেন তারাও এখানে কিন্তু সাঁতার কাটতে পারবেন। কারণ আমি যেহেতু একটু 5 ফুট 8-এর কাছাকাছি, তো আমি কিন্তু খুব ভালোভাবে এখানে গোসল করতে পারতেছিলাম। এবং বাচ্চাদের জন্য কিন্তু একপাশে বেশ ভালো সুবিধা আছে এবং অন্যান্য মানুষ যারা আছে তাদের জন্য আশা করি সকলেই এখানে আদর্শভাবে গোসল করতে পারবে। তো সব দিক বিবেচনা করে আমার কাছে মনে হয়েছে গাজীপুরে যে কয়টি রিসোর্ট আছে তার মধ্যে এটাও কিন্তু অন্যতম সবচেয়ে বড় একটি সুইমিং পুল ব্যবস্থার মধ্যে পড়ে যাবে। তো আপনারা যারা আসেন তো আপনার পরিবার নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে আসলে কিন্তু এখানে একটা ভালো বেশ সুন্দর পরিবেশে কিন্তু এখানে উপভোগ করতে পারবেন। তো তারপর কিন্তু আমরা আমাদের বন্ধুবান্ধব মিলে কিন্তু এখানে গোসল করতে নামি এবং এখানে কিন্তু তাদের যে লাগেজ ব্যবস্থাপনাও আছে, অর্থাৎ আপনার জিনিসপত্র লকারেও রাখতে পারবেন। এবং সেই ক্ষেত্রে কিন্তু এখানে ওয়াশরুমগুলো আমার কাছে পরিপাটি মনে হয়েছে। এবং দিন শেষে এখানে এই যে আমরা আজকে এখানে 5 জন আসছিলাম আমরা, এবং শেষে আরেকজন যুক্ত হয়েছে। তো এভাবে আমরা মজা করে এবং সেই সময়টা কিন্তু আমাদের এখানে কাটায়। যেহেতু আমরা বিকালে মুহূর্তে আসছি, তো এখানে 2 ঘন্টার মতো আমরা এখানে সুইমিং করে গেছি। আর সুইমিংয়ের ক্ষেত্রে আরেকটা কথা বলবো, এই পরিবেশটা কিন্তু আপনাদের অবশ্যই পছন্দ হবে আমার মনে হয়। এবং এখানে কিন্তু আপনার রাত্রেও চাইলে এখানে সুইমিং করতে পারবেন। আর আরেকটা কথা এখানে বলি, সেটা হলো যে এখানে কিন্তু বেশ কিছু কনস্ট্রাকশনের কাজ কিন্তু হচ্ছে। যেহেতু এটা একটি নতুন একটি চলমান কাজ আছে, তাদের শেয়ারটা কিন্তু এখানে বিক্রি করা হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন চারপাশে কিন্তু অনেক কনস্ট্রাকশনের কাজও কিন্তু চলমান আছে।
তো মোটামুটিভাবে আপনারা দেখছেন যে এখানে ভিতরে পরিবেশগুলো কীরকম। আর সত্যি বলতে এটা আর কি নতুন অনেক কাজ আর কি এখনো বাকি আছে। তো সেক্ষেত্রে আশা করি আরও অন্যান্য যে কাজগুলো সেগুলো আমরা পরবর্তীতে আরও দেখাবো যে কমপ্লিট হওয়ার পরে। তো আপনারা যারা এখান থেকে ঢাকা বা অন্যান্য সাইড থেকে আসতে চান তো চাইলে আসতে পারেন। অবশ্যই তাদের সাথে ফোন করবেন, ফোনে করলে কথা বললে আর কি আপনার সুযোগ সুবিধাগুলো পাবেন এবং বুকিংয়ের ক্ষেত্রে আগে থেকে আর কি বুকিং করাটা বেটার। তো আশা করি এই সম্পূর্ণ এই আজকের এই শালদা কি বলে Shalbon Eco Resort নিয়ে আর কি আপনাদের যে তথ্যটুকু আমি দেখাতে পারছি, আশা করি আরও বিস্তারিত আগামীতে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব।
তো এখন যদি বর্তমান অবস্থা নিয়ে যদি বা আপনাদের আসার ক্ষেত্রে যদি বলি, তো সেক্ষেত্রে বলবো যারা আপনারা ছেলেরা আছেন বা আপনারা যারা গ্রুপ ট্যুর ফ্রেন্ড সার্কেল আছেন তাদের জন্য এটা একটা ডে ট্যুরের জন্য পারফেক্ট। তো আমি এখন অনেস্টলি বলবো এটি কিন্তু এখন আপনারা যে নাইট হিসেবে থাকবেন বা 2-3 দিন থাকবেন ওইভাবে কিন্তু এটা এখন ওইভাবে গড়ে তোলা হয়নি, কারণ বেশ কিছু কিন্তু কাজ চলমান আছে। সেই জন্য যারা যারা ডে লং ট্যুর দিতে চান একটা পরিবেশে, তো এখানে সুইমিং করবেন বা পাশাপাশি বন্ধুবান্ধব নিয়ে আড্ডা দিবেন, তাদের জন্য কিন্তু এই কটেজটা কিন্তু বা এই রিসোর্টটা কিন্তু আমি মনে করবো আদর্শ। এখানে চাইলে আপনার ছোটোখাটো পিকনিক বা প্রোগ্রামও করতে পারবেন, সেটা অসুবিধা নেই, এবং রাস্তাঘাটও পরিবেশ এবং সব কিছু মিলে মোটামুটি ভালোই মনে হয়েছে। তো আপনারা যারা আসবেন চাইলে আপনারা ঢাকা থেকে বুকিং করতে পারবেন, অনলাইনে বুকিং করতে পারবেন এবং এখানে সরাসরি এসেও কিন্তু কথা বলে আপনারা বুকিং করতে পারবেন। সুইমিংয়ের জন্য কিন্তু আপনারা এখানে সরাসরি এখানে আপনারা বুকিং করতে পারবেন এবং খাবারও কিন্তু সাথে কিন্তু আপনারা এখানে অ্যাড করে নিতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি চেষ্টা করছি আমাদের গাজীপুরের রিসোর্ট নিয়ে, অর্থাৎ এই Shalbon Eco Resort নিয়ে একটি মোটামুটি একটা তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। আগেও আমরা দিয়েছিলাম কয়েকটা রিসোর্ট নিয়ে, তো এটাও ছিল আমাদের সেই একটি পর্ব। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং কোনো কিছু যদি জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে জানাবেন এবং আপনাদের এটা রিপ্লাই করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো স্থানে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।